বাংলাদেশের রাজনীতিতে খালেদা জিয়ার প্রত্যাবর্তন, এটা কি কোনো রাজনৈতিক বিষয় নাকি কূটনীতি নাকি প্রতীক? প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনার বিষয় এটাই। প্রাসঙ্গিক প্রসঙ্গ নিয়ে আমি থাকছি তামান্না দাশগুপ্তা। এছাড়াও আমাদের সাথে প্রতিদিনের মতো রয়েছেন প্রথম কলকাতা ডেপুটি এডিটর বিশ্লেষক পরমাশিস ঘোষ রয়। দাদা, আপনাকে স্বাগত। আজকে আমাদের যে আলোচনার বিষয় তা হলো 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশের গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়েছে। এখন দেশটি শাসন করছে অন্তর্বর্তীকালীন সরকার, একজন অর্থনীতিবিদ নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং সামনেই কিন্তু জাতীয় সংসদ নির্বাচন। এর মাঝেই সংবাদ মাধ্যমে একেবারে শোরগোল, ৭৯ বছর বয়সী বেগম খালেদা জিয়া আবার বাংলাদেশের রাজনীতিতে প্রত্যাবর্তন করতে চলেছে। এই প্রেক্ষাপট কতটা গুরুত্বপূর্ণ বাংলাদেশের রাজনীতিতে, সেই বিষয় নিয়েই আজকে আমাদের আলোচনা। আপনার কাছে বেশ কয়েকটা প্রশ্ন রাখবো, যদি প্রশ্নগুলো একবার বলে দিই। প্রথমে, খালেদা জিয়া আবার রাজনীতিতে ফিরছেন, এই খবরটা কেন এত গুরুত্বপূর্ণ? খালেদা জিয়ার প্রত্যাবর্তনে ভারত কিভাবে প্রতিক্রিয়া জানাতে পারে? অন্তর্বর্তী সরকার ও ডক্টর মোহাম্মদ ইউনূসের ভূমিকা নিয়ে ভারতের দৃষ্টিভঙ্গি কি? খালেদা জিয়া প্রার্থী হলে নির্বাচনের চেহারা কতটা বদলাবে? এছাড়াও আপনার কাছে আরো একটি প্রশ্ন রাখবো যে ভারত বাংলাদেশ সম্পর্কে কি প্রভাব পড়তে পারে এর ফলে। প্রথমে দাদা, আপনার কাছে যে বিষয় জানতে চাইবো যে খালেদা জিয়া আবার রাজনীতিতে ফিরছেন, এই খবরটা এত কেন শোরগোল ফেলে দিল, এত কেন গুরুত্বপূর্ণ?
দেখো, বিষয়টা হচ্ছে যে বেগম খালেদা জিয়া তিনিও বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী, আর আওয়ামী লীগ সরকারের যে নেত্রী এবং যিনি এখন ইন্ডিয়াতে চলে এসেছেন গত ৫ই আগস্টের পর, এক কথায় পালিয়ে এসেছেন।
হুম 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 হুম
গণ অভ্যুত্থান আমরা দেখেছি, সেই গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেইখানে যে চলে এসেছেন, সে গণ অভ্যুত্থানটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে আওয়ামী লীগ সরকার, তারা কিন্তু বলেন যে এই বিষয়টি একটা ষড়যন্ত্র হয়েছিল।
হুম
আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মত, যে এটা কোনোভাবেই কোনো ষড়যন্ত্রের বিষয় নয়। বাংলাদেশের সাধারণ মানুষ অবরুদ্ধ হয়েছিল, তাদের চেতনা, তাদের অধিকার লঙ্ঘিত হয়েছিল। সেই অধিকার সবকিছু নিয়ে একটা কোটা আন্দোলন থেকে শুরু করে ছাত্র জনতার আন্দোলন, সেটা পরবর্তী সময় গিয়ে একটা মাস বিক্ষোভে পরিণত হয় এবং তাদের কিন্তু উৎখাত হতে হয়।
হুম
সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলা হয়, সমাজ মাধ্যম বা গণমাধ্যম, বিভিন্ন বিশ্লেষক বা বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক তারা কিন্তু বলেছেন যে এই যে গণ আন্দোলন হয়েছিল বাংলাদেশে, এই বাংলাদেশে আন্দোলনের পিছনে কিন্তু বাংলাদেশের প্রধান একটি বিরোধী রাজনৈতিক দল বিএনপি, যারা আওয়ামী লীগের বিরোধী আসনে ছিল।
হুম হুম
আওয়ামী লীগ যখন গত 15 বছর সরকারে ছিল, সেই জায়গা থেকে দাঁড়িয়ে যে এখন ৭৯ বছর বয়স বেগম খালেদা জিয়া, তো এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের সাধারণ মানুষের, আমরা যেটা অবজার্ভ করলাম লাস্ট 9 মাস 10 মাস, এনসিপি বলে নতুন যে দল গঠন হয়েছে, তার বাইরেও বিএনপি কিন্তু এতদিন চাপা পড়েছিল।
হুম হ্যাঁ, হুম, চাপা পড়েছিল, হ্যাঁ।
সেই চাপা পড়ে থাকার ফলে যে আজকে খালেদা জিয়া যে ৭৯ বছর বয়স, বয়সটা কিন্তু ভাবতে হবে।
হুম
এই যে উনি যে রাজনীতির মঞ্চে আসছেন, যেটা আজকে সকালবেলা গণমাধ্যমে থেকে জানতে পারলাম যে তিনটে জায়গায় সংসদ নির্বাচনে তিনি দাঁড়াবেন, যেটা খবর, যেটা ইতিমধ্যে খবরে প্রকাশ।
হুম হুম
এটা মানে বিএনপির যারা দলীয় কর্মী বা তাদের যারা সমর্থক, তাদের যেমন ভাবে উজ্জীবিত করবে, পাশাপাশি এটা একটা তাদের সমর্থকদের কাছে একটা প্রতীক এবং অবশ্যম্ভাবী আওয়ামী লীগ সরকার নির্বাচনে অংশ নিতে পারবে কি পারবে না, আমরা জানি যে বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের, আওয়ামী লীগ দলে প্রায় 40% নাকি জনসমর্থন রয়েছে, ভোটার রয়েছে।
হুম হুম
তাদের বিরুদ্ধে এই যে জনস্রোত, বিএনপির যে জনস্রোত, সেটা কিন্তু খালেদা জিয়া কিন্তু একটা অবশ্যই বিএনপির একটা মুখ, মানে প্রতীক বলা যায়।
হুম হুম
প্লাস তুমি যেটা তুমি বলছিলে যে তিনি এটা একটা প্রতীক, যেমন এটা একটা রাজনৈতিক প্রত্যাবর্তন, তো অবশ্যই অবশ্যই প্রত্যাবর্তন, এবং পাশাপাশি কিন্তু একটা কূটনীতির প্রসঙ্গটা কেন আসবে?
হুম একদম। হুম
কূটনীতির প্রসঙ্গটা আসবে যে ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক, যে বাংলাদেশের বিভিন্ন মানুষ, সাধারণ মানুষ, বিভিন্ন গণমাধ্যম বা বাংলাদেশের মানুষের মনের মধ্যে একটা ব্যাপার আছে যে দিল্লি বোধহয় সবসময় শেখ হাসিনা সরকারকে প্রায়োরিটি দিয়ে এসেছে।
হুম গার্ড করছে, হ্যাঁ হ্যাঁ। হুম
এটা কিন্তু এই যে বাংলাদেশের মানুষের এই যে সেন্টিমেন্টটা, এটাকে আমি অবশ্যই গুরুত্ব দেব। এটার কিন্তু দায় বা দায়িত্ব আওয়ামী লীগের ঘাড়ে গিয়েই পড়বে।
হুম
তারা কিন্তু এই জিনিসটা বাংলাদেশের মানুষের মনে ক্রিয়েট করেছে, তাদের রাজনৈতিক চলাফেরা, তাদের সরকারি কিছু কাজকর্ম, সবকিছু মিলিয়ে তারা ইন্ডিয়াকে বলতে পারো এক জাতীয় এনক্যাশ করেছে।
হুম
এটা আমার বক্তব্য। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু যদি খালেদা জিয়া ক্ষমতায় আসেন বা ক্ষমতায় ভোটে দাঁড়ান এবং ক্ষমতায় আসেন, তো অবশ্যই ভাবে একটা রাজনৈতিক প্রত্যাবর্তন, কূটনীতি এবং তার দলের কাছে তার দলের অক্সিজেন হাব হিসাবে কিন্তু এটা একটা প্রতীক হয়ে দাঁড়াবে।
হুম একদমই তাই, কারণ আমরা বরাবরই দেখেছি যে বাংলাদেশের একটা বড় সংখ্যক মানুষ, বড় অংশের মানুষ তারা মনে করে যে এই আওয়ামী লীগ সরকারকে একেবারে প্রায়োরিটি দিচ্ছে এবং গার্ড করছে বা ভারত সরকার। এবং জানি আমরা যে 5ই আগস্ট 2024-এ যখন শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলে, তারপর তিনি পালিয়ে দিল্লিতে এসে রয়েছেন, এমনটা খবর সূত্র মারফত। আর এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে এখন আবার দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর বিএনপি একেবারে বলা যেতে পারে জোর কদমে ময়দানে নেমেছে। এতদিন কোথাও যেন একটা হারিয়েছিল একটা, তাদের এত প্রত্যাবর্তন এইভাবে তাদের দেখা যায়নি মাঠে ময়দানে নামতে। এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে খালেদা জিয়ার প্রত্যাবর্তন যদি হয় তাহলে ভারত কিভাবে এর প্রতিক্রিয়া জানাতে পারে, এটা কি মনে করেন?
দেখো, ভারত এখানে কম বেশি দ্বিধায় থাকবে বলবো না, এটা স্বাভাবিক যে ভারত বাংলাদেশে যে কোনো রাজনৈতিক দলই ক্ষমতায় আসুক না কেন বাংলাদেশে, সেটা বাংলাদেশের মানুষ যাদেরকেই আনবেন, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু ভারতের কাছে সকলেই স্বাগত।
হুম হুম হুম
আর এটা ঘটনা যে মানে যখন খালেদা জিয়া বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, সেই সময়ও বাংলাদেশের সঙ্গে কিন্তু ভারতের সম্পর্কটা নিবিড় ছিল এবং পরবর্তী সময় শেখ হাসিনা এসছেন, আর তার সঙ্গেও বাংলাদেশের সম্পর্ক কিন্তু একটা উন্নততর জায়গায় পৌঁছেছে।
হুম হুম
কিন্তু সেই জায়গায় ইন্ডিয়া যে একটা দ্বিধায় থাকবে সেটা বলার অপেক্ষা রাখে না।
হুম
কিন্তু এটাও ঘটনা যে বাংলাদেশে একটা স্থিতিশীল পরিবেশ নতুন করে ফিরে আসুক, সেখানে আমরা জানি যে খালেদা জিয়া সঙ্গে চীন এবং পাকিস্তানের ঘনিষ্ঠ একটা পরিচিতি ঘনিষ্ঠতা রয়েছে। তবু বলবো যে ভারত চাইবে খালেদা জিয়া যদি ফিরে আসেন তিনি যেন ভারসাম্য রেখে চলেন, এবং এটা কিন্তু অতীতেও দেখা গেছে।
হুম
এবং ভারত তো সেই জায়গা থেকে একটা স্ট্র্যাটেজিক্যালি চাইবে যে একটা চীনের সঙ্গে অন্যান্য দেশের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক থাকবে সেই জায়গা থেকে ভারতের সঙ্গেও যেন বাংলাদেশের সেই সুসম্পর্কটা বজায় রাখে এবং সেই ভারসাম্যটা যাতে বজায় রেখে চলে।
হুম
বেগম খালেদা জিয়া যদি উনি ক্ষমতায় আসেন, উনি যদি আবার প্রধানমন্ত্রী হন, এটা সবই সম্ভাব্য।
হুম
তাহলে ভারত এটা আশা করতেই পারে, প্রতিবেশী রাষ্ট্রের কাছে এটা ভারত আশা করতেই পারে এবং এটা হওয়া সমীচীন।
একদমই তাই, যেমনটা বললেন যে বেগম খালেদা জিয়ার যেভাবে প্রত্যাবর্তন, তাতে দাঁড়িয়ে তার বয়সটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্টর, কারণ বয়স ৭৯ বছর বয়স, তিনি শারীরিকভাবেও যে একেবারে সুস্থ সবল তাও নন, তিনি বহুকাল ধরে লন্ডনে চিকিৎসাধীন ছিলেন, এখন ফিরেছেন দেশে। পরবর্তী যে প্রশ্ন রাখবো আপনার কাছে, যে অন্তর্বর্তী সরকার ও ডক্টর ইউনূসের ভূমিকা নিয়ে ভারতের দৃষ্টিভঙ্গি এই মুহূর্তে কি, আপনি দর্শকদের একটু ভালো করে বুঝিয়ে বলতে পারবেন?
দেখো, ভারত সরকারের সঙ্গে বরাবরই অন্তর্বর্তী সরকার, সেই অন্তর্বর্তী সরকার পক্ষপাতী বলবো না, সেই জায়গা থেকে কিন্তু দেখো যখন ডক্টর ইউনূস যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন তখন আমরা দেখেছি যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে শুভেচ্ছা জানিয়েছেন।
হুম হুম
অবশ্যই ডক্টর ইউনূস আন্তর্জাতিকভাবে একটা গ্রহণযোগ্য ব্যক্তিত্ব হওয়ায় ভারত সরাসরি অন্তর্বর্তী সরকারের কোনো বিরোধিতা যেমন করেনি বা করবেও না, এবং পাশাপাশি শুভেচ্ছা বিনিময় ঈদের সময় আমরা দেখেছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেশের মাটিতে তারা বৈঠক করেছেন, মিলিত হয়েছেন।
হুম হুম হুম
এবং দেখো এই গত 10 মাস 10.5 মাসে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য, পাল্টা বক্তব্য, বিভিন্ন গণমাধ্যমে প্রতিক্রিয়াশীল কথাবার্তা দেখা গেছে। এবং এই বাংলাদেশের এই স্বাভাবিক পরিস্থিতির কারণে কিন্তু সীমান্তের কড়াকড়ি নেওয়া হয়েছে, সীমান্ত পর্যায়ে নয়াদিল্লিতে বৈঠক হয়েছে, অনেক কিছু হয়েছে।
হুম
কিন্তু ভারতের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্কের বিস্তার, এইখানে কিন্তু এক সামান্য গত 10 মাসে ভাটা পড়লো। ভারত কিছু সিদ্ধান্ত নিয়েছে, বাংলাদেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে, এটা আমি মনে করি একটা নিরাপত্তার খাতিরে নিয়েছে।
হুম
কিন্তু অন্তর্বর্তী সরকারের পদক্ষেপে তুমি জানো যে গতকালও যে পশ্চিমবঙ্গে আমরা জানো যে আমি তিস্তা বা গঙ্গা পানি বন্টন চুক্তি আগামী বছর বা ডিসেম্বর মাসে পুনর্নবীকরণ করার কথা আছে।
হুম
অনেক সময় বাংলাদেশের মানুষের মনে বা বিভিন্ন গণমাধ্যমে আমরা জানতে পারি যে এর ব্যাপারে কিন্তু বিরোধিতা মমতা বন্দ্যোপাধ্যায় করেন, সেটা যেমন অনেক সময় জানা যায় বা শোনা যায়।
হ্যাঁ।
সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখো গত 9 বছর পর বাংলাদেশের হাইকমিশনার দিল্লিতে যিনি রয়েছেন তিনি কালকে নবান্নে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করেছেন।
হুম হ্যাঁ, বৈঠক সেরেছেন। হুম হুম
স্বাভাবিকভাবেই যে একটা বোঝাই যাচ্ছে যে একটা সুন্দর পরিবেশের দিকে কিন্তু ভারত বাংলাদেশ এগোচ্ছে। এবং ডক্টর ইউনূস একটি আন্তর্জাতিক ব্যক্তিত্ব, তিনি তার জায়গা থেকে দাঁড়িয়ে তিনি স্ট্র্যাটেজিক্যালি কার সঙ্গে কার সঙ্গে সম্পর্ক রাখবে সেটা তার দেশকে সে কিভাবে পরিচালনা করবে নির্বাচন প্রক্রিয়াকে সুসম্পন্ন করার জন্য, সেটা তার পদক্ষেপের ব্যাপার।
হুম।
ভারত পররাষ্ট্রনীতিতে কূটনীতিতে ঠিক কি তাদের সঙ্গে সম্পর্ক বজায় রাখবে সেটা ভারতের ব্যাপার, তাতে দ্বিধায় থাকার কিছু নেই। কিন্তু ভারত তো অবশ্যই সবসময় বিষয়টাকে অবজার্ভ করবে, এটা তো বলার অপেক্ষা রাখে না। সেটা ভারতও যেমন করবে, বাংলাদেশও তেমন পাল্টা করবে।
যেমনটা বললেন যে আমরা ভারত বাংলাদেশের এই সম্পর্কের মধ্যেই দেখতে পেয়েছি যে গতকাল নবান্নে বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ছিলেন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী, এবং এই বিষয়টা নিয়ে দেখা যাচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা জানিয়েছেন, তিনি বিভিন্ন রকম সৌজন্য বিনিময় করেছেন। এবং তার পরবর্তী যে প্রশ্নটা আসে যে খালেদা জিয়া প্রার্থী হলে নির্বাচনের চেহারা ঠিক কতটা বদলাতে পারে, কারণ আমরা জানি যে বাংলাদেশের মানুষ এই মুহূর্তে যতটা সচেতন নাগরিক, তাই যদি নির্বাচনে খালেদা জিয়া দাঁড়ান তাহলে নির্বাচনের চেহারাটা কিভাবে বদলাবে?
দেখো, তিনি যদি ভোটে দাঁড়ান শেষ পর্যন্ত, ওনার বয়স হয়েছে, পরিবর্তন তো একটা হবেই অবশ্যই, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। তিনি প্রতীকী হলেও তার নামে যে ভোট পড়বে এটাও মানে 100% কনফার্ম যে তার নামে ভোট পড়বে। তার কারণ হচ্ছে যে যেন একটা তো বিরোধী দলকে কিন্তু অবরুদ্ধ করে মানে মুখ চেপে রাখা হয়েছিল, সেই জায়গায় এখন আওয়ামী লীগ নেই। পাশাপাশি আওয়ামী লীগ ভোটে অংশ নিতে পারবে কিনা, যদিও ডক্টর ইউনূস জানিয়েছেন যে আইনি প্রক্রিয়ার সময় সামান্য সময়ের জন্য নিষিদ্ধ করা হয়েছে, দোষী বা নির্দোষী প্রমাণিত না হওয়া পর্যন্ত কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া যাবে না।
হুম হুম
কিন্তু আন্তর্জাতিক সংগঠনগুলো বা বিভিন্ন জায়গা থেকে যে খবর আসছে সেটা হচ্ছে যে বাংলাদেশের মানুষ যেটা চাইবে সেটাই হবে। রাষ্ট্রসংঘের তরফ থেকেও সেটা বলা হয়েছে, যারা বাংলাদেশের মানুষ এখানে ইনক্লুসিভ অল ইলেকশনের কথা যেমন বলা হচ্ছে, কিন্তু সেখানে কিন্তু আন্তর্জাতিক সংগঠনগুলো বলেছে যে বাংলাদেশের মানুষ যেটা চাইবে সেটা হবে। আর ডক্টর ইউনূস তো বলেছেন যে এটা একটা নির্দিষ্ট সময়ের জন্য আইনি প্রক্রিয়ার জন্য আপাতত নিষিদ্ধ করা যায়, যে সম্পূর্ণ সময়ের জন্য নিষিদ্ধ করা হয়নি তা না।
সেটাই।
হয়তো এটা নিয়ে অনেক সময় অনেক প্রশ্ন উঠতে পারে, কিন্তু নির্বাচনে কিন্তু উনি যদি দাঁড়ান বা যদি ভোট সঠিকভাবে হয়, স্বাভাবিকভাবে কিন্তু ভোট বাক্সে কিন্তু বিএনপি অনেকটাই ভোট কিন্তু ক্যাপচার করবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। এবং স্বাভাবিকভাবে এই ভোটের বৈধতা এবং ভোট যে কতটা সুষ্ঠুভাবে কোনো মানে যেটা আগের সরকার করে গেছে বা এখন যাতে নির্বাচনটা সুষ্ঠুভাবে মানে একেবারে সাধারণ মানুষ যাতে ভোটে অংশ নিতে পারে, ভোটের কোনো মানে এক কথায় যে ভোট যাতে কোনো দু নম্বরই ভাবে না হয় ভোটটা, সেটা কিন্তু ভারত অবশ্যই অবজার্ভ করবে।
হুম।
শুধু ভারত কেন, পৃথিবীর বিভিন্ন আন্তর্জাতিক সংগঠন কিন্তু বাংলাদেশের এই নির্বাচনের দিকে কিন্তু তাকিয়ে আছে। নির্বাচন কতটা নির্বিঘ্নে হয়, মানুষের অধিকার যাতে প্রত্যেকটা আলাদা আলাদা মানুষ যাতে তার নিজস্ব ভোটে অংশ নিতে পারে, অধিকার প্রয়োগ করতে পারে, এটা কিন্তু অবজারভেশনে সকলের কাছেই থাকবে।
শেষ একটা প্রশ্ন না করলেই নয় যে খালেদা জিয়াকে যদি বাংলাদেশের মানুষ পছন্দ করেন এবং যদি ক্ষমতায় বসান, সেক্ষেত্রে ভারত বাংলাদেশের সম্পর্কটা ঠিক কি রূপ নিতে পারে?
দেখো, এটা বাংলাদেশের মানুষ যদি খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী হিসেবে গ্রহণ করে তো ভারতের তো আলাদা করে কিছু বলার নেই। বাংলাদেশের সাধারণ মানুষ যদি তাকে ক্ষমতায় বসায় তাহলে তো মানে এটা ভালো ব্যাপার। কিন্তু সেই জায়গা থেকে দেখতে হবে যে নিরাপত্তা, সীমান্ত ইস্যু আবার আলোচনা শুরু করতে হবে। সেটা ভারত চায় এবং বাংলাদেশই চাইবে। পাশাপাশি ভারতের বান্ধব নীতি অবশ্যই ভারত বজায় রাখবে এবং বাংলাদেশের একটা নির্বাচিত সরকার যদি আসে, আমাদের যেমন শুভেচ্ছা থাকবে। আমাদের প্রথম কলকাতার পলিসি হচ্ছে যে আমরা ভারত এবং বাংলাদেশের সাধারণ মানুষের অধিকার। দেখো, একটা বিষয় আমাদের প্রথম জানতে হবে যে আমাদের ভাষা কিন্তু এক, আমাদের সংস্কৃতি এক, তো সেই জায়গায় আমাদের মধ্যে কোনো বিরোধ থাকার কথা নয়। এবং পাশাপাশি যদি বাংলাদেশের সাধারণ মানুষ যে দলকে নির্বাচিত করুক, যিনি প্রধানমন্ত্রী হোক, যদি খালেদা জিয়াই হয়, ভারতের তরফ থেকে অবশ্যই সাধুবাদ। কিন্তু তাদের যে রাষ্ট্রনীতি, তারা একটা সার্বভৌমত্ব দেশ, তারা কিভাবে দেশকে পরিচালনা করবে, কোন কোন নীতিতে কোন কোন ইস্যুতে ভারতের সঙ্গে সুন্দর সম্পর্ক বজায় রাখবে, তারা যে নীতি নির্ধারণ করবে, ভারতও সেটা সেই বিষয় নিয়ে আলোচনা করবে। স্বাভাবিকভাবেই একটা উভয় পক্ষের অবজারভেশন যেমন থাকবে। আমি আগেই বললাম যে আওয়ামী লীগ সরকার একটা মানুষের মনে কিন্তু একটা ঘুম ধরিয়ে দিয়ে গেছে যে আওয়ামী লীগের পক্ষে ভারত কথা বলে। এটা কিন্তু যদি খুব সমীক্ষা করে ভালো করে দেখা হয়, এটা কিন্তু তারা তৈরি করেছে। ভারত সরকার কিন্তু বাংলাদেশের আগে এবং পরে যে সম্পর্কের কূটনীতি, পররাষ্ট্রনীতির যে খতিয়ান, তাতে কিন্তু উভয় পক্ষেই সমান সমান জায়গায় কিন্তু বিস্তার করছে। এটা নিয়ে আলাদা করে কিছু ভাববার বা বলার কোনো বিষয় নেই। অবশ্যই সাধুবাদ থাকবে, শুভেচ্ছা থাকবে এবং ভারত সরকার অবশ্যই বিষয়টাকে নজরে রাখছে যাতে ভারত বাংলাদেশের সম্পর্ক আবার একটা সুন্দর জায়গায় গড়ায়।
একদমই তাই। ভারত বাংলাদেশের সম্পর্ক একেবারে আগে যেরকম ছিল তেমন থাকাটা কাম্য, কেন ভারত এবং বাংলাদেশ দুটি দেশ দুটি দেশের ওপরে একদম কিন্তু বেশ ভালোভাবে একটা ভরসা করে এবং দুই দেশ দুই দেশের সাথে কিন্তু সম্পর্ক ভালো রাখাটা দরকার, অর্থনীতির দিক থেকে হোক কিংবা সম্পদের দিক থেকে হোক, সেদিক থেকে সম্পর্ক বজায় রাখলে কিন্তু হয়তো লাভ দুই দেশেরই। আজকে আমাদের যে আলোচনা ছিল তা হলো খালেদা জিয়ার যদি প্রত্যাবর্তন হয় সেক্ষেত্রে কেমন হবে বাস্তব রূপটা এবং সেই চিত্রটা কি হতে পারে তার একটা সম্ভাব্য আলোচনা আমরা করলাম। পরবর্তীতে আবারও ফিরবো। তার আগে আপনাদেরকে বলতে হয় যে আপনারা এই বিষয়ে কি মনে করছেন, Khaleda Zia বাংলাদেশের রাজনীতিতে আবার ফিরছেন এবং যদি ক্ষমতায় এসে যান তাহলে কি চিত্র হতে পারে সেই বিষয়ে আপনাদেরকেও কিন্তু মন্তব্য করে জানানোর অনুরোধ রইল। পরবর্তীতে আবারও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনায় ফিরবো। আপনাকে অনেক ধন্যবাদ এই আলোচনায় সাথে থাকার জন্য, মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।